Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর আমাদের এখানে কয়েকটা দিন ধরে ভালোই গরম পড়েছিল, কিন্তু আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাইরে ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে বাচ্চাদেরকে যদি বাইরে বের করানো হয়, একটু হালকা ফুলকা সোয়েটার পরিয়ে বের করানো ভালো, নাহলে ঠান্ডা লেগে যেতে পারে। আমাদের এখানকার ওয়েদার এমনই, দুদিন গরম পড়ে দুদিন ঠান্ডা পড়ে, এরকম করতে করতেই কিন্তু আমাদের এখানে গরম পড়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো হঠাৎ করে আজকে হচ্ছে কী বার? শোনো, আজকে কী বার? রবিবার। হঠাৎ করে আজকে সকালে খুব ঠান্ডা পড়েছে, তার সত্ত্বেও আমরা বাগানে কিছু কাজ করছি। অল্প করে কিছু গাছ নিয়ে এসছে কালকে আমাদের সোনার মা কাল কিছু গাছ নিয়ে এসছে, সিম গাছ। তো সেই গাছগুলোকে লাগিয়ে দিলাম, আরও টুকটাক কাজ করছি। তো সোনা আমাকে এখানে হেল্প করছে গাছে জল দেওয়ার জন্য। হ্যাঁ তোলো, জল নষ্ট করিস না, মানে তুলতে পারছিস না তাই তো, জল বেশি করে ভরে ভরে তুলতে পারছে না।
আর জল নষ্ট।
তোল এবার, তোল এবার তোল। যাই হোক, আমি যে নতুন গাছগুলো লাগিয়েছি তো সেখানেও জল দেবে। আর এখানটায় সিম গাছ লাগিয়েছি দুটো বেড়ার পাশে। এখানে বীজ দিয়েছিলাম, জানি না গাছ হবে কি হবে না, না হওয়ার মতো মনে হচ্ছে, কেন অনেকদিন হয়ে গেছে। তো সিম গাছ দুটো এখানে লাগিয়েছি, আর একটা সিম গাছ অন্যদিকে লাগিয়েছি। তো আমি এখন এই কচু গাছগুলোর একটু গোড়া খুঁড়ে দেবো আর একটুখানি ঘাসগুলো মেরে দেবো। আর আশা আছে আজকে এখানটা ছোট্ট করে এই যে ব্ল্যাকবেরি আছে, রাসবেরি আছে, এদেরকে ছোট্ট করে মাচা করব। আর এখানে লাউ গাছ অলরেডি বেরিয়ে গেছে, এই যে এখানে লাউয়ের মাচা করব, এরকম এগুলো প্ল্যান আছে, দেখা যাক কি হয়। লজ্জা পাচ্ছে। ওটা না, ওটা না, ওটা না, এটা নতুন, ওখানে বেশি থাকলে তখন দিও। এটা নতুন, হ্যাঁ। জল পড়ছে কই? আর তখন বেশি করে দাও গাছের পুরো মানে চারপাশ দিয়ে দাও। ও আবার বাংলা বললো অনেক বুঝতে পারে না। না, ওটা দাও, ওটাতে না, ওই যে ওটাতে না, না ওই উচ্ছে গাছটায়।
This one?
তখন বলছি কি বেড়া, ওটা আছে, ওটা দিতে হবে না কেন, ওটা পুরোনো গাছ, তবুও দাও। আমি বলছি কি বেড়ার পাশে, ও বলছে বেড়ার পাশে মানে কি? ওই যে এবার ওখানে যে বেড়ার পাশে দুটো দিয়ে এসো। তো এইভাবেই চলছে, দেখি কতক্ষণ কাজ করতে পারি আমরা। সবগুলো গাছে যেন হয় ঠিকঠাক, ঠিক আছে, যত্ন করে দাও।
তো আজ দুপুরবেলা রান্না করছি মুগ ডাল, আর মুগ ডালের মধ্যে কয়েকটা পেঁপে দিয়েছি সিদ্ধ করতে। তো পেঁপেগুলো এখনো সিদ্ধ হয়নি, দেখুন একদম শক্ত। তো ডাল এদিকে সিদ্ধ হয়ে গেছে, পেঁপে এখনো সিদ্ধ হয়নি। প্রেশার কুকারে দিলে মনে হয় ভালো হতো। এইবার যে পেঁপেটা নিয়ে এসেছিলাম ইন্ডিয়ান স্টোর থেকে, সেই পেঁপেটা একদম বাজে। আর এখানে আলু ভাজা করছি, সবে হলুদ দিলাম, ওই জন্য এমন লাগছে। আর এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি, যেহেতু ইন্ডিয়া যাব তার আগে দেখি টুকটাক Shopping করতে পারি কিনা, সেই জন্যেই একা একাই যাচ্ছিলাম। তো সোনার বাবা বলল যে চলো আমিও যাই, বলছে বাচ্চাদেরকে আমি রাখতে পারবো না, ওরা খুব দুষ্টুমি করে, তো চলো একসঙ্গেই যাই। তো ওই জন্য ওর বাবাও যাচ্ছে আজ আমাদের সঙ্গে। আর শুধু আর ওখান দিয়ে ছোটদি আর অয়ন্তিকা যাবে। তো চলুন দেখি কি কি Shopping করতে পারি। যাই Shopping করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন।
আমরা ইন্ডিয়াতে যাওয়ার জন্য টুকটাক Shopping করা শুরু করে দিয়েছি। প্রথমে চলে এসেছি মার্শালে। তো এখানে শুনেছিলাম লাগেজ সেল দিচ্ছে, তো সেই জন্য লাগেজ দেখতে এসেছিলাম। তারপরে এসে দেখি যে কয়েকটা লাগেজ, তো ওখানে পছন্দ হয়নি। তারপরে চলে এসেছি আর এক জায়গায়। হ্যাঁ, তো এখান থেকে নেওয়া হচ্ছে অয়নের পড়াশোনার জন্য কিছু জিনিস লাগবে, তো সেইগুলোই নেওয়া হচ্ছে। আর এই দোকানটায় আমি প্রথম এলাম, ওই জন্য আমি ঘুরে ঘুরে দেখছি। আর অয়নের কিছু প্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো ও আর ওর মা নিচ্ছে। আর দেখুন কত সুন্দর সুন্দর ফুল, আমার নিচে দেখতেও বেশ ভালো লাগছে আর আপনাদের সঙ্গে শেয়ার করতেও বেশ ভালো লাগছে। এগুলো দিয়ে ঘর সাজাতে বেশ ভালো লাগে, কিন্তু সোনার বাবা এই প্লাস্টিকের ফুল বা প্লাস্টিকের এইসব ঘর সাজানো জিনিস পছন্দ করে না। আমি ঘুরে ঘুরে দেখছি, তার মধ্যে অয়নের সব জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। কাঠের ঘরগুলো দেখুন কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে আমার কাছে এগুলো দেখতে। তো এখানে আমাদের Shopping করা হয়ে গেছে। তারপরে আমরা চলে গেছি টার্গেটে। তো টার্গেটের গিয়ে আমরা আমাদের মতন কিছু জিনিস নিলাম, অল্প কয়েকটা জিনিস আজ Shopping করেছি, তো সেই জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিতরে যে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব, আজ কিছু শেয়ার করাই হলো না, শুধু কোথায় কোথায় যাচ্ছি সেগুলোই শেয়ার করা হয়েছে। Shopping মলের মধ্যে গিয়ে ওই গল্প করতে করতে Shopping করেছি, ভিডিও করতে ভুলে গেছি। তো তারপরে চলে এসেছি ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে এখান থেকে লাগেজ নেওয়া হচ্ছে, আর সোনার বাবা এখান থেকে পছন্দ করে করে লাগেজ নিচ্ছে। তো কয়েকটা লাগেজ এখান থেকে নেব, আর যদি প্রয়োজন হয় পরে আবার এখান থেকে লাগেজ নিয়ে নেব। আর আমাদের গতবারের যে লাগেজগুলো ছিল তো সেগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই জন্যে নতুন করে সব নিতে হচ্ছে। আর এই লাগেজগুলো নষ্ট হয় না অতি সহজে, ওই জন্য এইগুলোই নেওয়া হচ্ছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সঙ্গে সঙ্গে ভাবছি কি রান্না করব, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আবার পরের দিন আবার সোনার স্কুল ছিল। আমাদের বাড়ি আসতে আসতে 8টার বেশি বেজে গেছিলো, ওই জন্যে তাড়াহুড়ো করে কি রান্না করব ভাবছিলাম। তো সোনার বাবা বলল যে কুচকুচ আছে অনেকটা, তো সেটা রান্না করতে, কারণ কয়েকদিন পর তো ইন্ডিয়ায় যাব। ইন্ডিয়ায় যাওয়ার আগে সব খাবারগুলো ফিনিশ করে যেতে হবে, না হলে এই খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যে তাড়াতাড়ি করে এই কুচকুচটা রান্না করছি। আর ওই যে ফ্রোজেন সবজি নিয়ে এসেছিলাম, ওই সবজিগুলো ভালো করে ভাজা করে নিয়েছি। ভাজা করার পর এর মধ্যে কুচকুচ দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদ দিলেও হয়, না দিলেও হয়, তো ওই জন্যে হলুদ আর দেইনি। তারপরে কুচকুচটা একটু ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পরই আস্তে আস্তে কুচকুচটা হয়ে যাবে। আর ঢাকনাটা খুলে দেখি যে কুসকুসটা প্রায় হয়ে গেছে। কুসকুসটা একটুখানি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে আবার ঢেকে দেবো, তাহলে কুসকুসটা মানে একটু নরম হবে। তো এর মধ্যে একটুখানি তোফু বা সোয়াবিন দিলে হতো, কিন্তু মনে ছিল না, পরে মনে পড়লো রান্না হয়ে যাওয়ার পর। তো পরে আর দেইনি, তাড়াতাড়ি করে এটাই রান্না করলাম। আর যা যা জিনিসপত্রগুলো Shopping করে নিয়ে এসেছি, ভাবছি যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই, আর সব কাজ মিটিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজ কি কি নিয়ে এলাম। এই কদিন ব্লগ আপলোড করতে ভীষণ দেরি হচ্ছে।
তো বন্ধুরা, আজ আমরা Shopping করতে গেছিলাম, তো কি কি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই কটা লাগেজ কেনা হয়েছে, আর যদি পরে আবার লাগে তাহলে আর একটা লাগেজ কিনবো আমরা। তো কালারগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। তো এই যে ব্ল্যাক কালারের যে লাগেজটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা আছে, তো অনেক বছর ধরে চলছে। তো সোনার বাবা বলছে যে আর একটা একই রকমের লাগেজ নিই, তো ওই জন্য এটা নিয়েছে। আর অন্য অন্য জায়গা থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, এর মধ্যেই আছে। তো লাগেজের মধ্যে এইগুলো দেখতে পাচ্ছেন, আজ এইগুলোই Shopping করা হয়েছে। তো টার্গেট থেকে আমার মেয়ের জন্যে এইরকম একটা স্কার্ট নিয়েছি আর উপরে একটা টপ। তো এটা কিন্তু একদম পিওর সুতির। সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই স্কার্ট, খুব সুন্দর। কি জানি ওর কোমরে হবে কি না, যদি না হয় দুপাশে সেলাই করে দেবো। একটু বড় দেখেই নিয়ে এসেছি, যদি এবছর না হয় পরের বছর পরাবো, কিন্তু এই যেহেতু সুতির ওই জন্যেই নিয়েছি। আর আজ সব কিছু সোনার বাবার জন্যেই কেনা হয়েছে, না আমার জন্যে কেনা হয়েছে, না ছেলের জন্যে, মেয়ের জন্যই একটাই কেনা হয়েছে। ও আর একটা নিয়েছি এরকম একটা, আগে একটা নিয়েছিলাম, তো ওটা ভীষণ বড় হয়ে গেছে, তো ওই জন্য আর একটা নিয়ে এসেছি।
আর এই গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনার বাবার, খুলে খুলে দেখাবো, এক হাত দিয়ে হয় না। এই একটা কালার গেঞ্জি, আবার কি দেখাবো, এই একটা কালার। তো এই কালারের গেঞ্জি সোনার বাবা কখনো পরেনি, তো এই কালারের একটা নিয়ে এসেছি, একটা হোয়াইট কালারের এই রকম, আর একটা এই যে বাড়ি পরার জন্যে এই রকম একটা কালারের নিয়ে এসেছি। ওই চারটে মতো গেঞ্জি আর নিয়ে এসেছি। এইগুলো হচ্ছে ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি। এই যে নিয়ে এসেছি মেয়ের জন্যে দুধ, বেগুন, তারপরে হচ্ছে টমেটো, আপেল আর একটা বাঁধাকপি, আর একটা প্লাগ নিয়ে আসা হয়েছে।
বাবার।
এই যে আর কিছুই নিয়ে আসা হয়নি আজ।
বাবার।
হ্যাঁ আমার বাবার,
দুধ।
হ্যাঁ দুধ, ওটা ক্যাবেজ, অ্যাপেল, দুধ, মিল্ক, হ্যাঁ প্লাগ, এগ প্ল্যান্ট, হ্যাঁ জামা। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম কুচকুচ। তো কুচকুচ মোটামুটি ভালো লাগে, ওই যেরকম সুজির হালুয়া আমরা রান্না করি ওরকমই লাগে। না সুজির হালুয়া না, সুজির উপমা যেরকম রান্না করি, যেভাবে রান্না করি যেরকম টেস্ট লাগে ওই রকমই টেস্ট লাগে কুচকুচের। আর আজকে যেহেতু বাইরে গেছিলাম বাজার করতে, বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া হচ্ছিল আর রোদের মধ্যেই বেরিয়েছিলাম, ওই জন্য না মাথার মধ্যে ব্যথা করছে। তো বাড়ি এসে এই কিছুক্ষণ আগে মাথায় তেল দিয়ে চুলটা বেঁধে নিলাম, আস্তে আস্তে মাথা ব্যথা, মানে আস্তে আস্তে মাথা ব্যথা কমে যাবে। আর ছেলে আর ছেলের বাবা শুয়ে পড়েছে, আমি মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, ও কিছু খায়নি। তো এখন আমি আবার দুধ জাল দেবো, তারপরে ওকে দুধ খাইয়ে দেবো। না খেলে আর কি করা যাবে, জোর করেও খাওয়ানো যায় না, জোর করে খাওয়াতে গেলে মুখ থেকে বের করে দেয়। ওই জন্য আর যতই জোর করি না কেন মেয়েকে মুখের মধ্যে কিছুক্ষণ রাখবে, তারপরে কি করে, এখন কি করে ডাস্টবিনের মধ্যে এসে মুখে যে খাবারগুলো থাকে সেগুলো ফেলে দেয়, আর না হলে সঙ্গে সঙ্গেই মুখ থেকে বের করে দেয়। কি আর করবো এই মেয়েটাকে নিয়ে, ওর যেদিন খেতে ইচ্ছা করবে না ও কিছুই খাবে না। আজকে দুপুরবেলাও ওরকম খায়নি, কিচ্ছু খায়নি দুপুরবেলা। ওই যে অ্যাপেল নিয়ে গেছিলাম যখন আমরা গাড়িতে করে Shopping করতে যাচ্ছিলাম, তো কিছুটা অ্যাপেল খেয়েছে আর কিছুটা খেতে পারিনি, তো আবার সঙ্গে করে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছি। আর রাত্রিবেলা ওই কুচকুচ রান্না করেছি, সেটাও খেলো না, তা ওর সঙ্গে বাদাম ভাজা করেছিলাম, তো কয়েকটা বাদাম খেয়েছে। তো এখন আমি দুধ জাল দেবো, তারপরে দুধ খাবে। ও কোনো কোনো দিন এরকমই হয়, সারাদিন কিছু খেতে যায় না। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে। এই লাগেজ কেনা হচ্ছে, এখন মনে হচ্ছে যে আমরা ইন্ডিয়া যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই লাগেজ কেনা হলো, এবার জামা কাপড় গোছানো হবে। আর ওই যে আমার মা মুখ, ও একটু রাধে রাধে বলে দাও।
বলো আপনারা সবাই ভালো থাকবেন, বলো থাকবেন।
সবাই ভালো Where baby?
Baby, ওই তো বেবি, বলো ভালো, বলো।
Huh? No, look.
হ্যাঁ এটা,
The baby is
হ্যাঁ ওটা বেবির, হ্যাঁ ওটা তোমার।
আমার।
বলো ভালো থাকবেন।
Hello? What did he?
দিদির, দিদির তো নেওয়া হয়নি।
Huh? This is a rainbow.
Rainbow, দিদির রেইনবো, ও একটা রেইনবো মতন একটা ইয়ে ছিল, লাগেজ ছিল ছোট্ট, তো দিদি ওটা নেবে বলছিল, ওই কথাটা এখনো মনে করে রেখে দিয়েছে।
No, that.
হ্যাঁ লুক, বাহ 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 বাহ, তো ওই কথাটা মনে করেই রেইনবো রেইনবো বলছে। আমার ওরম করে না মা,
আমার।
ওটা তোমার, ওটা তো আমার। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।